বন্ধুরা, আমরা গল্প শুনব রাজর্ষি রবীন্দ্রনাথ ঠাকুর। বেলা পড়িয়া আসিল, তখনও মেঘ করিয়া আছে। নক্ষত্র রায়কে সঙ্গে লইয়া মহারাজ পদব্রজে অরণ্যের দিকে চলিলেন। এখনও সন্ধ্যা হইতে বিলম্ব আছে, কিন্তু মেঘের অন্ধকারে সন্ধ্যা বলিয়া ভ্রম হইতেছে। কাকেরা অরণ্যের মধ্যে ফিরিয়া আসিয়া অবিশ্রাম চিৎকার করিতেছে, কিন্তু দুই একটা চিল এখনও আকাশে সাঁতার দিতেছে। দুই ভাই যখন নির্জন বনের মধ্যে প্রবেশ করিলেন, তখন নক্ষত্র রায়ের গা ছমছম করিতে লাগিল। বড় বড় প্রাচীন গাছ জটলা করিয়া দাঁড়াইয়া আছে। তাহারা একটি কথা কহে না, কিন্তু স্থির হইয়া যেন কীটের শব্দটুকু পর্যন্ত শুনে। তাহারা কেবল নিজের ছায়ার দিকে, তরলস্থিত অন্ধকারের দিকে অনিমেষ নেত্রে চাহিয়া রহিয়াছে। অরণ্যের সেই জটিল রহস্যের ভিতর পদক্ষেপ করিতে নক্ষত্র রায়ের পা যেন আর উঠেই না। চারিদিকে সুগভীর নিস্তব্ধতা, ভ্রুকুটি দেখিয়া হৃৎকম্প উপস্থিত হইতে লাগিল। নক্ষত্র রায় অন্তত সন্দেহ ও ভয় জন্মিল। ভীষণ অদৃষ্টের মতো নীরব রাজা এই সন্ধ্যাকালে এই পৃথিবীর অন্তরাল দিয়া তাহাকে কোথায় লইয়া যাইতেছেন কিছু ঠাহর পাইলেন না। নিশ্চয়ই মনে করিলেন রাজার কাছে ধরা পড়িয়াছেন এবং গুরুতর শাস্তি দিবার জন্যই রাজা তাহাকে এই অরণ্যের মধ্যে টানিয়া আনিয়া ফেলিয়াছেন। নক্ষত্র রায় ঊর্ধ্বশ্বাসে পালাইতে পারিলে বাঁচেন, কিন্তু মনে হইল কে যেন তাহার হাত পা বাঁধিয়া টানিয়া লইয়া যাইতেছে। কিছুতেই আর পরিত্রাণ নেই। অরণ্যের মধ্যস্থলে কতটা ফাঁকা একটা স্বাভাবিক জলাশয়ের মতো আছে। বর্ষাকালে তাহাতে জল পরিপূর্ণ। সেই জলাশয়ের ধারে সহসা ফিরিয়া দাঁড়াইয়া রাজা বলিলেন, দাঁড়াও। নক্ষত্র রায় চমকাইয়া দাঁড়াইলেন। মনে হইল রাজা আদেশ শুনিয়া সেই মুহূর্তে কালের স্রোত যেন বদ্ধ হইল। সেই মুহূর্তে যেন অরণ্যের বৃক্ষগুলি যে যেখানে ছিল ঝুঁকিয়া দাঁড়াইল। নিচ হইতে ধরণী এবং উপর হইতে আকাশ যেন নিঃশব্দ রুদ্ধ করিয়া স্তব্ধ হইয়া চাহিয়া রহিল। কাকেরা কোলাহল থামাইয়া দিয়াছে, বনের মধ্যে দিয়া শব্দ নাই, কেবল সেই দ্বারকাক শব্দ অনেকক্ষণ ধরিয়া যেন গম গম করিতে লাগিল। সেই দাঁড়াও শব্দ যেন তড়িৎ প্রবাহের মতো বৃক্ষ হইতে বৃক্ষান্তরে, শাখা হইতে শাখায় প্রবাহিত হইতে লাগিল। অরণ্যের প্রত্যেকটি পাতা যেন সেই শব্দ কম্পনের রি রি করিতে লাগিল। নক্ষত্র রায় যেন গাছের মতো স্তব্ধ হইয়া দাঁড়াইলেন।
রাজা তখন নক্ষত্ররায়ের মুখের দিকে মর্মভেদী স্থির বিষণ্ণ দৃষ্টি স্থাপিত করিয়া প্রশান্ত গম্ভীর স্বরে ধীরে ধীরে কহিল, নক্ষত্র, তুমি আমাকে মারিতে চাও? নক্ষত্র বজ্র হাতের মতো দাঁড়াইয়া রহিলেন, উত্তর দিবার চেষ্টা করিতে পারিলেন না। রাজা কহিলেন, কেন মারিবে ভাই? রাজ্যের লোভ? তুমি কি মনে করো রাজ্য কেবল সোনার সিংহাসন, হীরার মুকুট ও রাজছত্র? এই মুকুট, এই রাজছত্র, এই রাজদণ্ডের ভার কত তাহা জানো? শত সহস্র লোক চিন্তায় এই হীরার মুকুট দিয়া ঢাকিয়া রাখিয়াছে। রাজ্য পাইতে চাও তো সহস্র লোকের দুঃখ আপন দুঃখ বলিয়া গ্রহণ করো, সহস্র লোকের বিপদকে আপন বিপদ বলিয়া বরণ করো। এই যে করো সেই রাজা, সে পর্ণকুটিরে থাক আর রাজপ্রাসাদে থাক, যে ব্যক্তি সকল লোকের কে আপন বলিয়া মনে করিতে পারে, সকল লোকই তাহার কি হয়। পৃথিবীর দুঃখ হরণ যে করে সে পৃথিবীর রাজা। পৃথিবীর রক্ত ও অর্থ শোষণ করে যে সে তো দস্যু। সহস্র অভাগার অশ্রুজল তার মস্তকে অহর্নিশি বর্ষিত হইতেছে। সেই অভিশাপের দ্বারা হইতে কোনো রাজছত্র তাহাকে রক্ষা করিতে পারে না। তাহার প্রচুর রাজভোগের মধ্যে শত শত উপবাসীর ক্ষুধা লুকাইয়া আছে। অনাথের দারিদ্র গলাইয়া সে সোনার অলঙ্কার করিয়া পরে। তাহার ভূমি বিস্তৃত রাজবস্ত্রের মধ্যে শত শত শীতাতুরের মলিন ছিন্ন কন্থা। রাজাকে বধ করিয়া রাজত্ব মেলে না ভাই, পৃথিবীর বশ করিয়া রাজা হইতে হয়। গোবিন্দমাণিক্য থামিলেন। চারিদিকে গভীর স্তব্ধতা বিরাজ করিতে লাগিল। লক্ষ্যমাত্রায় মাথা নত করিয়া নক্ষত্র রায় মাথা নত করিয়া চুপ করিয়া রহিলেন। মহারাজা খাপ হইতে তরবারি খুলিলেন, নক্ষত্র রায়ের সম্মুখে ধরিয়া বলিলেন, ভাই, এখন লোক নাই, সাক্ষ্য নাই, কেহ নাই। ভাইয়ের বক্ষে ভাই ছুরি মারিতে চাও, তবে এর স্থান এই সময়। এখানে কেহ তোমার নিবারণ করিবে না, কেহ তোমার নিন্দা করিবে না। তোমার শিরায় আর আমার শিরায় একই রক্ত বহিতেছে, একই পিতা, একই পিতামহের রক্ত। তুমি সেই রক্ত করিতে চাও, সেই রক্তপাত করিতে চাও?
করো, কিন্তু মানুষের আবাসস্থলে করো না। কারণ যেখানে এই রক্ত সিঁদুর বিন্দু পড়িবে, সেখানে অলক্ষ্যে ভ্রাতৃত্বের পবিত্র বন্ধন শিথিল হইয়া যাইবে। পাপের শেষে কোথায় গিয়া হয় সে কে জানে। পাপের একটা বীজ যেখানে পড়ে সেখানে দেখিতে দেখিতে গোপনে কেমন করিয়া সহস্র বৃক্ষ জন্মায়, কেমন করিয়া অল্প অল্পে সুশোভন মানব সমাজ অরণ্যে পরিণত হয়, তাহা কেহ জানিতে পারে না। অতএব নগরে গ্রামে যেখানে নিশ্চিন্ত চিত্তে পরম স্নেহে ভাইয়ে ভাইয়ে গলাগলি করিয়া আছে, সেই ভাইয়ের নীড়ের মধ্যে ভাইয়ের রক্তপাত করিও না। সেই জন্য তোমাকে আজ অরণ্যে ডাকিয়া আনিয়াছি। এই বলিয়া রাজা নক্ষত্র রায়ের হাতে তরবারি দিলেন। নক্ষত্র রায়ের হাত হইতে তরবারি মাটিতে পড়িয়া গেল। নক্ষত্র রায় মুখ ঢাকিয়া কাঁদিয়া উঠিলেন, ক্রুদ্ধ কণ্ঠে কহিলেন, দাদা, আমি দোষী নই, একথা আমার মনে কখনো উদয় হয় নাই। রাজা তাহার আঙ্গিনা আলিঙ্গন করিয়া বলিলেন, আমি তাহা জানি, তুমি কি কখনো আমাকে আঘাত করিতে পারো? তোমাকে পাঁচজনের মন্দ পরামর্শ দিয়াছে। নক্ষত্র রায় বলিলেন, আমাকে রঘুপতি কেবল এই উপদেশ দিতেছেন। রাজা বলিলেন, রঘুপতির কাছ হইতে দূরে থাকিও। নক্ষত্র রায় বলিলেন, কোথাও যাইব না বলিয়া দিন, আমি এখানেই থাকিতে চাই না, আমি এখান হইতে রঘুপতির কাছ হইতে পালাইতে চাই। রাজা বলিলেন, তুমি আমার কাছে থাকো, আর কোথাও যাইতে হইবে না, রঘুপতি তোমাকে কি করিবে? নক্ষত্র রায় রাজার হাত দৃঢ় করিয়া ধরিলেন, যেন রঘুপতি তাহাকে টানিয়া লইয়া যাইবে আশঙ্কা রহিতেছে। গল্পখানি এখানে শেষ হইল। ধন্যবাদ সবাইকে।